জীবনে বার্ধক্য পর্যায় ভয়ের কিছু নয়, বরং তা জীবনের অনুগ্রহের সময় হিসেবে গ্রহণ করার মতো বিষয়। পোপ_ফ্রান্সিস একটি বইয়ের ভূমিকায় লিখেছিলেন, যা তাঁর মৃত্যুর আগে প্রকাশিত হয়নি। হ্যাঁ, আমাদের বার্ধক্যকে ভয় পাওয়া উচিত নয়। আমাদের বার্ধক্যকে আলিঙ্গন করতে ভয় পাওয়া উচিত নয়, কারণ জীবন তো জীবনই, আর বাস্তবতাকে মধুর ভাবনায়, মধুর শব্দে ঢেকে ফেলা মানে সত্যর সাথে বিশ্বাসঘাতকতা করা। পোপ_ফ্রান্সিস এই কথা লিখে গেছেন Waiting for a New Beginning, Reflections on Old Age বইয়ের ভূমিকায়। মিলানের অবসরপ্রাপ্ত আর্চবিশপ কার্ডিনাল এঞ্জেলো স্কোলা কর্তৃক লেখা এই বইটি ভ্যাটিকান প্রকাশনা সংস্থা কর্তৃক 24 এপ্রিলে প্রকাশিত হওয়ার কথা ছিল। পোপ_ফ্রান্সিস, যিনি ফেব্রুয়ারির শুরুতে ভূমিকা লিখেছিলেন, তিনি বিগত 21 এপ্রিল সকালে 88 বছর বয়সে পরলোকগমন করেন।